হ্যালো, কেমন আছেন আপনারা? সুপ্রভাত। এই যে স্নান যাত্রা এবং অম্বুবাচীর শুভ সূচনা, এই সময় মনের মানুষ, আপনি, আপনার সম্পর্ক কি করা উচিত, কি করা উচিত নয়। চলুন, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবং আমরা জানি কামাখ্যা সতীপীঠ, শক্তিপীঠ গুয়াহাটিতে, এবং এই অম্বুবাচীর সময় আরো স্পেশাল, এই সমস্ত সময় আমাদের ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জির সাথে কানেক্ট হয়ে আমাদের মনের মধ্যে যা যাবতীয় যা যা প্রশ্ন আছে, প্রশ্ন থাকে, তো সেই ডিভাইন এনার্জিকে স্মরণ করে, সেই ডিভাইন এনার্জিকে প্রশ্ন করে চলুন দেখি যে ডিভাইন এনার্জি কি গাইডেন্স দিচ্ছে। হর পার্বতী শিব শক্তি, জয় Jagannath, Radha Krishna, again divine feminine, divine masculine. তো এই ডিভাইন ফেমিনাইন, ডিভাইন ম্যাসকুলাইন এনার্জিকে ধন্যবাদ জানিয়ে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন এবং বহু জন লিখছিলেন, বলছিলেন যে মামুনি কেন নোটিফিকেশন পাচ্ছি না, তাতে একটা কথা বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করুন। সেটাকে ক্লিক করার পরে অবশ্যই নোটিফিকেশনটাকে অন রাখুন। আমি খুব কম আছে যে আমার ভিডিও পোস্ট আমি করি না, দুপুর দুটো এবং সন্ধে সাতটার রিডিং তো থাকেই, বিকেলের রিডিংটা হয়তো মাঝে সাঝে দিচ্ছি দিচ্ছি না, কিন্তু দুপুর দুটো এবং সন্ধে সাতটার রিডিং প্রতিদিন ছিল, আছে, থাকবে। চলুন দেখে নেবো ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জি আমাদেরকে কি বার্তা দিচ্ছেন যে আগামী সাত দিন আমাদের কি করণীয়, কি করব কি না করব। দেখুন, প্রেম, স্বাস্থ্য, অর্থ, ভালোবাসা সব কিছু মিলিয়ে ভালো থাকার সহজ উপায়তে ডিভাইনের কি বক্তব্য। আমরা একটু চোখটা বন্ধ করি, চোখটা বন্ধ করে ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জি, যাকে আপনি মানেন, যাকে আপনি মানেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বুদ্ধিস্ট, যে ধর্মেরই আপনি হন। আমি এই রিডিংটা করছি শনিবার দিন, আজকে স্নানযাত্রা সন্ধেবেলায়, আপনারা দেখছেন রবিবার দিন আমার চেম্বার হাজরাতে। আপনারা যারা সামনাসামনি এসে আমার সাথে দেখা করতে চান তারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিচ্ছেন, আমার নাম্বার দেওয়া আছে, one is to one reading হাজরায়। কারণ এমন একটা জায়গায় এই লোকেশনটা আপনারা যেখান থেকে চাইবেন আপনারা আসতে পারেন, তবে সবাই তো হাওড়া কলকাতায় থাকে না, প্রচুর লোক এমনকি বাংলাদেশ বা দেশ বিদেশ সব জায়গায় হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, কেবলমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন, ওয়ান অনলাইন রিডিং করাচ্ছেন। আজকের রিডিংয়ে দেখব আমাদের কি করা উচিত, ঠিক আছে? চলুন এই রিডিংয়ে আমি কিন্তু আমাকেও ইনক্লুড করছি। ডিভাইন এনার্জি, সুপ্রিম এনার্জি আমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসায় এই সময় আগামী সাত দিনে আমাদের কি করা উচিত, আগামী সাত দিনে আমাদের কি করা উচিত। দুটো জাম্পিং কার্ড এসছে, thanks to divine energy. তিন নম্বর, চার নম্বর কার্ড, ফাইভ কার্ডস রিডিং আমি করছি, তারপরে প্রয়োজন হলে আবার আমি নেব। এখানে একটা জিনিস বটম অফ the deck দেখলাম, ফোর অফ সোর্ডস এসছে। ফোর অফ সোর্ডস কার্ড মানে বলছে কোথাও না কোথাও কোনো না কোনো একটা চিন্তার ব্যাপারে বড্ড বেশি আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছেন। অনেক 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 বেশি চিন্তা করে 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 অসুস্থ হয়ে গেছেন। কাদের কাদের এনার্জি ম্যাচ করছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। কোনো না কোনো একটা ইনডিসিশনে ভুগেছেন বা ভুগছেন, বুঝে উঠতে পারছেন না ডায়ে যাবেন কি বায়ে যাবেন, too much of over burdened energy. এবং এইখানে একটা যেটা দেখছি, two of swords, four of swords, then ten of wands. একটু এক মিনিট, ওকে। তো এইখানে Libra, Gemini, Aquarius, Aries, Leo, Sagittarius এর এনার্জি আপাতত এসেছে এবং যেই এনার্জিটা পাচ্ছি, শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা। আপনি বলবেন শরীর আর স্বাস্থ্য তো একই। না, শরীর আর স্বাস্থ্য এক নয়। শরীর, শারীরিক অসুস্থতা, ঠিক আছে, ঠান্ডা লাগলো, গরম লাগলো, লু লেগে গেল, ভালো লাগছে না, গরম লাগছে, এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, ভালো লাগছে না, বৃষ্টিটা হয়ে এখন ভালো লাগছে, সেটা শারীরিক, কিন্তু শরীরের থেকে মন, মন থেকে শরীর, টাকা আসছে না, মনের মানুষের ফোন আসছে না, এটা ওটা করতে করতে ও বাবারে আর পাচ্ছি না, ভালো লাগছে না। মানসিক স্বাস্থ্য, ইমোশনাল, সাইকোলজিক্যাল স্বাস্থ্য, ওই জন্য শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা সব কিছু নিয়ে যেটা দেখতে পাচ্ছি যে এমন কিছু একটা নিয়ে আপনি ডিসিশন নেব নেব নেব, ডায়ে যাবো না বাঁয়ে যাবো, ডায়ে যাবো না বাঁয়ে যাবো করতে করতে ক্লান্ত, ভারাক্রান্ত হয়ে গেছেন। আপনি চাইছেন একটা নতুন শুরু হোক, আপনি চাইছেন কমপ্লিটলি নিউ নিউ নতুন করে শুরু হোক। হয়তো অনেকেই আছেন যারা নতুন চাকরি চাইছেন, অ্যাপ্রেজাল চাইছেন, প্রমোশন চাইছেন, ডেজিগনেশন চাইছেন, রেকগনিশন চাইছেন, মানে হচ্ছে কোথাও না কোথাও আপনি একটা স্বীকৃতি চাইছেন, সম্পর্কে স্বীকৃতি চাইছেন, যেখানে কাজ করছেন, চাকরি বাকরি করছেন সেখানে একটা স্বীকৃতি চাইছেন, ফ্যামিলিতে স্বীকৃতি চাইছেন, পড়াশোনা কেরিয়ারে কোথাও না কোথাও স্বীকৃতি চাইছেন। রিপিট জেনারেল কালেকটিভ রিডিং, তাই জন্য এখানে সব কিছু নিয়ে আপনি এক্স্যাক্টলি কি চাইছেন সেটা আপনি জানেন এবং রিলেট করতে নিশ্চয়ই পাচ্ছেন, এবং আপনারা বলেন যে অনেকটাই মিলে গেল, অনেকটাই মিলে গেল, অনেকটাই মিলে গেল। ওয়ান টু থ্রি ফোর এর energy very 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 strong. One two three four এর energy very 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 strong. ও বাবা, এখানে প্রশ্নটা ছিল যে কি করা উচিত, কি করা উচিত নয়, কি করা উচিত, কি করা উচিত নয়। টু অফ কাপস এসছে, উল্টো এসছে, Cancer, Scorpio, Pisces and emotions. কোথাও না কোথাও আপনি আপনার মন, আপনার ভালোবাসা, আপনার ইমোশন, আপনার ভালো লাগা, আপনার প্যাশন থেকে আপনি দূরে আছেন। আপনার প্যাশন থেকে আপনি দূরে আছেন। এবারে একটা কথা আমি বলি যে আমি শুরুতে বলেছিলাম যে ঠিক আছে চলুন গাইডেন্সটা আমি আমার জন্যেও নিয়ে নিই, ঠিক আছে। এবার আপনি বলবেন যে মামুনি তাহলে এই রিডিংটা কি তোমার সাথে ম্যাচ করছে? এখানে আমি একটা কথা বলবো, যদি আপনারা মিষ্টুর চ্যানেল ফলো করে থাকেন, যেটা আমাদের বেড়াতে যাওয়ার চ্যানেল, অনেকেই হয়তো তার মধ্যে ফলো করেছেন, দেখেছেন আমার পায়ে একটা লাগা লেগেছে, এক মাস হয়ে গেছে, আমি তারই মাঝখানে সব কাজ করছি করছি করছি।
কিন্তু ওভারবার্ডেন্ড, ওভার স্ট্রেসড। তো যদি আমার সাথে আপনি বলেন রিলেট করছে, আমি কিন্তু কোথাও না কোথাও এটা রিলেট দেখছি। শরীর পায়ে লেগেছে এবং সেটা এক মাসের ওপর হয়ে গেল, ডাক্তার দেখিয়েছি, এক্স রে করেছি, মাইনুট একটা ব্যাপার হয়েছে, কিন্তু আমাকে রেস্ট নিতে বলেছে। তো এইখানে যদি দেখি, এবং এরপরে যেটা নাইন অফ ওয়ান্স, যেটা উল্টো এসছে, আমি বুঝে উঠতে পারছি না কি করা উচিত। ঠিক আছে, আমার অ্যাকচুয়ালি মনের কথা শোনা উচিত, আমার অ্যাকচুয়ালি নিজের একটু যত্ন নেওয়া উচিত, আমার অ্যাকচুয়ালি টেক কেয়ার করা উচিত। ঠিক সেইভাবে আমি আমার উদাহরণটা দিলাম। আজকে আপনাদের হয়ে রিডিং করতে গিয়ে আমি যখন বসলাম, বসে বললাম যে ঠিক আছে চলুন আমারটাও আমি দেখে নিচ্ছি। তো এখানে আমি যেভাবে বলছি, আশা করি আপনারা রিলেট করতে পারছেন। এখানে আমি আমি আমার কথা বলছি না, it's not, মানে এখানে হচ্ছে যে একটা ইন্ডিভিজুয়াল, যাতে আপনি রিলেট করতে পারেন। আমি বললাম কি শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা। তো কোনো একটা জিনিস নিয়ে আপনারা এত বেশি বিচলিত হয়ে গেছেন, কোথাও না কোথাও মনের আত্মার যে ভালো লাগা, ভালোবাসা, সেটা শুনতে পাচ্ছেন কি পাচ্ছেন না, ফলো করছেন কি করছেন না, ওভারবার্ডেন এনার্জি অনেক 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 বেশি। এবং ডিভাইন আপনাকে বলছে যে সেইখান থেকে আপনি যতক্ষণ না বেরিয়ে আসবেন কমপ্লিট রেস্ট নেবেন। কমপ্লিট রেস্ট মানে কিন্তু শুয়ে থাকা নয়, কমপ্লিট রেস্ট মানে হচ্ছে আপনি বড্ড বেশি দুশ্চিন্তা করছেন, সেই দুশ্চিন্তাটাকে বন্ধ করে দিয়ে সুচিন্তা করা। প্রথম প্রথম হয়তো দুশ্চিন্তাকে কমপ্লিটলি বন্ধ করে সুচিন্তা করা যায় না, আমরা তো আর মেশিন নয়, আমরা সুইচ অন করলাম হয়ে গেল। কিন্তু আমি কি বলি যে যেই সময় দুশ্চিন্তা আসছে সেই সময় আপনি যদি সুচিন্তা না করতে পারেন, সেই সময় আপনি এমন কিছু দেখুন, এমন কিছু শুনুন, এমন কিছু বার্তা নিন। দেখুন ইউটিউবে কত কিছু ভরে পড়ে আছে, ঠিক আছে, কোনো একটা গান শুনুন, মজার কোনো কমেডি দেখুন, এমন কিছু যাতে করে ডাইভার্ট করতে পারেন নিজেকে, ডাইভার্ট করতে পারেন নিজেকে। ডিভাইন আপনাকে আজকের এই রিডিং এ যেটা বারবার উঠে আসছে, শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসার মধ্যে থেকে এই যে দেখুন স্নান যাত্রা, it's complete cleansing.
আর আমি ক্লিনজিং এর কথা বারবার বলি, নুন জল দিয়ে পরিষ্কার করুন, পুরো ভালো করে স্নান করুন, মাথার চুলটা বাদ দিয়ে এখান থেকে এখান পর্যন্ত সন্দক লবণ দিয়ে ভালো করে স্নান করুন। কোথাও একটু বাইরে যান, একটু স্পা, একটু মাসাজ, একটু ফুড মাসাজ, কোথাও একটা গিয়ে একটু চা কফি, এমন কিছু একটু এক ঘন্টার জন্য কোথাও বেরিয়ে আসুন। নিজের একটা complete relaxation. Two of cup, soulmate. আপনি আপনার সোলমেট কি? সবার চেয়ে বড় বন্ধু কে? আমার সবার চেয়ে বড় বন্ধু অবশ্যই আমি। আপনার সবার চেয়ে বড় বন্ধু কে? অবশ্যই আপনি। আমরা অনেক সময় ভাবি ও আমায় কেন ভালোবাসলো না, ও কেন আমায় এই করলো না, ও কেন আমায় ওই করলো না, ও কেন এমন করলো না। সেটা না করে ডিভাইন কিন্তু আপনাকে এই বার্তাটা দিচ্ছে যে সবার আগে আপনি আপনাকে নিজেকে ভালোবাসুন। আপনি যখন নিজেকে নিজে ভালোবাসবেন এবং যাবতীয় এই নেগেটিভ এনার্জি থেকে একেবারে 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 I surrender to the divine energy and I now release, cancel, purge, release all the negative energy R divine harmony begin now, বা bring love divine, divine bring love, divine bring love, divine bring love, এরকম যদি করতে থাকি। হিন্দি চ্যানেলের নাম ডিভাইন রেমেডিজ ইলেভেন ইলেভেন, তাতে প্রচুর রেমেডিজ দিচ্ছি, যদি আপনারা ফলো করতে পারেন তাহলে এই যে স্ট্রেসড এনার্জি এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আশা করি আজকের রিডিং আপনাদের অনেকটাই ম্যাচ করছে এবং আপনারা রিডিংয়ে গাইডেন্সও পাচ্ছেন। এবং দেখে নেব ডিভাইন আর কি বার্তা দিচ্ছে, আপনাদের কি করা উচিত বা আমাদের কি করা উচিত। ঠিক আছে, আগামী সাত দিন আমাদের কি করা উচিত যেই সিচুয়েশনে আছি সেখান থেকে বেরোনোর জন্যে। দেখুন, গতি তখনই আসবে যখন আমি, ও বাবা, তিন তিনখানা মেজর আরকানা কার্ড, তিন তিনখানা মেজর আরকানা কার্ড, ওই জন্য আমি ও বাবা করলাম, হাতে দুখানা উঠেছিল তাতেই ও বাবা করেছিলাম। তৃতীয় কার্ডটা যখন তুললাম তা সেটাও মেজর আরকানা কার্ড উঠলো। And it is a major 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 decision, major decision. আচ্ছা, এইখানে সোর্ডস, ওয়ান্ডস, কাপস। ওকে, এখানে Cancer, Scorpio, Pisces, Libra, Gemini, Aquarius, Aries, Leo, Sagittarius এর এনার্জি ভেরি স্ট্রং, পাইসিস এর এনার্জি ভেরি স্ট্রং, ক্যান্সারের এনার্জি ভেরি স্ট্রং। নামের অক্ষরের মধ্যে D V M N S R, D V M N S R, W C H, W C H, L B L B I, এই এনার্জিগুলো আসছে না। আর নাম্বারের মধ্যে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ সাত আট, এক দুই তিন চার পাঁচ সাত আট নয়, নয়ের এনার্জি রয়েছে। ইনফ্যাক্ট সিক্সের এনার্জি শুধু মিসিং। তো six is the number for harmony, six is the number for harmony. তার মানে কি, এই মুহূর্তে আপনার লাইফের যে হারমোনি, সে হারমোনিকে আনার জন্য, স্বাচ্ছন্দ্য আনার জন্যে যেইটা করার সেইটা করতে হবে। ডেথ কার্ড যেটা বলছে রিবার্থ আপনি চাইছেন, চ্যারিয়ট কার্ড এগিয়ে যেতে আপনি চাইছেন, কিন্তু মুন কার্ড বলছে কোথাও না কোথাও ভয় রয়েছে, কষ্ট রয়েছে, ট্রমা রয়েছে। এবং এই যে পূর্ণিমা, পূর্ণিমা একসাথে এতগুলো এনার্জি, স্নান যাত্রার এনার্জি, পূর্ণিমার এনার্জি, অম্বুবাচীর এনার্জি, তো অল the negativities. পূর্ণিমাতে আমরা বলি release all, release all the negative energy, ঠিক আছে? চাঁদ তুমি আস্তে আস্তে এবার ছোট হয়ে যাচ্ছ, ঠিক সেভাবে আমার যাবতীয় দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হতাশা দুশ্চিন্তা সব ছোট হয়ে গিয়ে আমার লাইফে এই যে the devil energy, what is the devil energy? Too much of thinking, আপনি ওভার থিঙ্কিং করছেন, ওভার স্ট্রেস হয়ে রয়েছেন, এটা কেন হলো না, ওটা কেন হলো না, এটা কবে হবে, ওটা কবে হবে, এইসব না ভেবে একদম মনকে শান্ত রাখুন। Divine harmony begin now, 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 divine harmony begin now. জপ করতে থাকুন এবং আমাকে অবশ্যই ফিডব্যাক দেবেন। এবং আজকের এই রিডিংটা যেটা আমি করলাম, যে এই স্নানযাত্রা থেকে আগামী সাত দিনের, এটা শরীর স্বাস্থ্য অর্থ প্রেম সব মিলিয়ে আমি কালকে থেকে যে রিডিংটা করব ইন্ডিভিজুয়ালি করব, যাতে করে আরো বেটার করে আপনি বুঝতে পারবেন কোথায় আপনি কি ফোকাস করবেন। তারপরে আমি নামের অক্ষর নিয়ে করব। এবং আমার এই রিডিংটা করে খুব মনে হচ্ছে যে আমার যারা ভিউয়ার্স তাদের কমপ্লিট গাইডেন্স খুব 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 দরকার, যে এই ফেজ অফ লাইফ থেকে কিভাবে তারা বেরোবে। এবং আমি ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করব, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, যে আপনি সবাইকে দেখুন এবং আসছে রথ, দেখুন রথ তো অলরেডি উঠেছে এবং আপনাদের জীবনে দারুণ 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 ম্যাসিভ চেঞ্জেস আসুক। এই মুন এনার্জি, পজিটিভ এনার্জি হচ্ছে ইনটিউশন, সেই ইনটিউশন পজিটিভিটি যেন একদম হাই হয়ে যায় আর যাবতীয় নেগেটিভিটি একদম স্লো ডাউন হয়ে সব কিছু আপনাদের জীবনে ভালো হোক, ট্রান্সফরমেশন হোক। May God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার সন্ধ্যেবেলায়। বাই।